সাব্রুম মহকুমার চাতকছড়ি এডিসি ভিলেজে মঙ্গলবার একটি মানবিক উদ্যোগের মাধ্যমে প্রায় 300 জন গরিব মানুষের মধ্যে বস্ত্র বিতরণ করা হয়। এই অনুষ্ঠানের আয়োজন করা হয় মনুমঙ্গল কেন্দ্রের এমডিসি কংজয় মগের উদ্যোগে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দক্ষিণ জেলার বিজেপির জেলা সম্পাদক তাপস লোধ এবং অন্যান্য স্থানীয় রাজনৈতিক ও সামাজিক নেতৃবৃন্দ। বস্ত্র বিতরণ অনুষ্ঠানে বক্তৃতা দেন তাপস লোধ। তিনি বলেন, “আমরা সবাইকে অনুরোধ করছি, গরিবদের পাশে দাঁড়াতে হবে, কারণ গরিব মানুষরা কৃষিকাজের মাধ্যমে আমাদের পেটের আহার যোগায়। তাদের পাশে থাকা আমাদের দায়িত্ব। কংজয় মগও বক্তব্য রাখেন। তিনি বলেন, “আমাদের প্রধানমন্ত্রী সবসময় গরিবদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেন। আমরা ওঁর এই অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয়ে এমন মানবিক কর্মসূচি অব্যাহত রাখব। আমরা আরও মানুষের পাশে দাঁড়ানোর জন্য সচেষ্ট থাকব। প্রায় 300 জন গরিব মানুষের মধ্যে এই বস্ত্র বিতরণ কার্যক্রম তাদের জীবনযাত্রাকে কিছুটা হলেও সহজ করার জন্য একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ হিসেবে ধরা হচ্ছে। স্থানীয়রা অনুষ্ঠানে স্বতঃস্ফূর্তভাবে অংশ নিয়ে তাদের আনন্দ ও কৃতজ্ঞতা প্রকাশ করেন। Bureau report, News Tatkal 24।
আপনারা দেখছেন News Tatkal 24।